হিজরি সনের প্রথম মাস মহররম। মহররম শব্দের অর্থ সম্মানিত। আকাশ, জমিন, পাহাড়, পর্বত সব কিছু সৃষ্টি এই 10ই মহরমে। এই দিনটিতে সৃষ্টি করা হয় আদি পিতা হজরত আদম আলাইসাল্লামকে। এই একই দিনে তাকে বেহেশতে পাঠানো হয়, বেহেশত থেকে দুনিয়ায় অবতরণ করানো হয়। হাওয়ার সঙ্গে তাকে আরাফার ময়দানে একত্র করা হয় ও তাদের ভুল ত্রুটি মার্জনা করা হয়। একই দিনে হজরত মুসা আলাইসাল্লাম নীল নদ পার হয়ে ফেরাউনের কবল থেকে মুক্তি পান। ফেরাউন দলবল সহ নীল নদে ডুবে মারা যায়। নমরুদ বাহিনী যখন মুসলিম জাহানের পিতা হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে, আল্লাহ তার অশেষ মেহেরবানিতে সেখান থেকে মুক্তি দেন। এই দিনেই দীর্ঘ সময় প্রবল বন্যার পর হজরত নূহ আলাইসাল্লামের নৌকা জুদি পাহাড়ের চূড়ায় গিয়ে ঠেকে। তিনি ও তার অনুসারীরা বেঁচে যান। একই দিনে হজরত ইউনুস আলাইসাল্লাম মাছের পেট থেকে মুক্তি পান। এই দিনেই হজরত আইয়ুব আলাইসাল্লাম সুদীর্ঘ 18 বছর রোগ ভোগের পর পূর্ণ সুস্থতা লাভ করেছিলেন। হজরত ঈসা আলাইসাল্লাম এই দিনেই জন্মগ্রহণ করেন। আল্লাহর অশেষ কুদরতে তাকে আসমানে উঠিয়ে নেওয়া হয়, যা পবিত্র কুরআনে সূরা আল ইমরানের 55 আয়াতে উল্লেখ রয়েছে। এই দিনেই হজরত মুসা আলাইসাল্লাম আল্লাহর সঙ্গে তুর পাহাড়ে গিয়ে কথা বলেন। আল্লাহর কাছ থেকে ঐশী গ্রন্থ তাওরাত লাভ করেন। এই দিনেই হজরত ইয়াকুব আলাইসাল্লাম তার অতি স্নেহের সন্তান হজরত ইউসুফ আলাইসাল্লামকে বহুকাল পর ফিরে পান। তার সন্তান হারানোর বেদনার অবসান হয়। এই দিনেই হজরত সুলাইমান আলাইসাল্লামের সিংহাসনে অভিষেক হয়। এই দিনেই আল্লাহ তাআলা এই পৃথিবীতে সর্বপ্রথম রহমতের বৃষ্টি বর্ষণ করেন। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় আসার পর দেখলেন ইহুদিরা আশুরার দিনে রোজা রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কারণ জিজ্ঞাসা করলে তারা বলেন, এই দিনে হজরত মুসা আলাইহিস সালাম ও বনি ইসরাইল শত্রু বাহিনীর হাত থেকে মুক্তি লাভ করেছিলেন, তাই এই দিন হজরত মুসা আলাইহিস সালামের শুকরিয়া আদায় করতে তারা রোজা রেখেছেন। শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হজরত মুসা আলাইহিস সালামের অনুসরণের ব্যাপারে আমি তোমাদের চেয়ে বেশি হকদার। তাই তিনি এই দিনে রোজা রেখে অন্যদের রোজা রাখার হুকুম দেন এবং সাথে আরও একদিন রোজা রাখাকে উত্তম বলেছেন। হিজরি 61 সনের এই দিনে নবী দৌহিত্র হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার অনুসারীরা কারবালার ময়দানে ইয়াজিদ বাহিনীর হাতে শাহাদাত বরণ করেন। এই ঘটনা ইসলামের ইতিহাসে একটি অত্যন্ত বেদনাদায়ক ও হৃদয় বিদারক ঘটনা হিসাবে স্মরণীয় হয়ে আছে। এই ঘটনাগুলো পবিত্র আশুরার দিনকে মুসলমানদের কাছে অত্যন্ত গুরুত্ববহ ও তাৎপর্যপূর্ণ করে তুলেছে।